রাজনীতি খারাপ হোক ভালো হোক, রাজনীতিবিদদের হাতেই নিরাপদ। এটা আপনাদেরকে বিশ্বাস করতে হবে। এটা কেন নিরাপদ আমি বলছি, গত কয়েকদিনে শত শত সচিব আমলা এদিক ওদিক হয়েছে, খালি টাকার হরিলুট খেলেছে। এইরকম হরিলুট আওয়ামী লীগও খেলে নাই, আমি বলছি আপনাদেরকে। তার প্রমাণ তিন কোটি টাকার চেক ওইখানে পাওয়া যাচ্ছে। এখন আমার কথা হলো, এই তিন কোটি টাকা দিয়ে কে নিয়োগ নিচ্ছে? বিএনপি পন্থী সচিব আমলা যারা ওএসডি হয়েছিল, ওদের কাছে তিন কোটি টাকা আছে বলেন? এগুলো বিবেচনার বিষয়। সারা দেশে বড় বড় সভা সমাবেশ করেছে, এক একটা সভা বাস্তবায়ন করতে মিনিমাম পাঁচ লক্ষ টাকা প্রয়োজন, মিনিমাম। অথচ আমরা একজন আহত বন্ধুকে আমরা এখনও বিদেশে পাঠাতে পারি নাই, একজন কেউ না, একজন কেউ না। তাহলে কি হচ্ছে? একশো কোটি টাকার ফান্ড গঠন করেছে, একশো কোটি টাকার, একশো কোটি টাকার ফান্ড দিয়া খাড়া খায়েন। গতকাল গত পরশু দিনে রাতুল মারা গেল। রাতুল মারা গেল কেন বলেন? রাতুল মারা গেল কেন? আপনার রামপুরাতে আমার সামনে আমার একজন ভাই মারা গেছে, হামাগুড়ি দিয়ে শুয়ে শুয়ে তাকে তার লাশটা নিয়ে আসছি। লাশটা রিকশায় তুললাম, রিকশায় তুলে ফেইন্ট হয়ে গেছে সে অলরেডি, মানে মারা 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 যাওয়ার মতো হয়ে গেছে। রিকশায় তুলে বলছি আমার কোলে, আমি বলছি যে ভাই ময়ূরো না, ময়ূরো না, দম রাখো, বুঝছেন? তাকে আশ্বস্ত করার জন্য তার গলায় চুমু দিচ্ছি, মাথায় চুমু দিচ্ছি, চোখে চুমু দিচ্ছি যে তুমি একটু একটু ধৈর্য ধরো। যেতে যেতে দশ মিনিট সময় লাগেনি, নাগরিক হাসপাতালে গেলাম, সে ডাক্তার বলছে মারা গেছে। আমার একটা আশ্বাস ছিল যে সে তাকে কোনোভাবে হাসপাতালে ভর্তি করাতে পারলে ডাক্তার কোনো একটা কিছু করতে পারবে, এবং এটাই হয় যে একটা ট্রিটমেন্ট প্রক্রিয়ায় ঢুকে গেলে সে মারা যায় না। দেখেন রাতুল মারা গেল আটচল্লিশ দিন পরে, তার মানে কি আমি চাচ্ছিলাম কয় মিনিট বলেন? দশ মিনিট চাচ্ছিলাম, অথচ আটচল্লিশ দিন সে জীবনের সাথে লড়াই করছে। আটচল্লিশ দিন পর যে কোনো রুগী মারা যাওয়া একটা অস্বাভাবিক বিষয়। ওই ছেলে নিজে নিজে ওয়াশরুমে গেছে, নিজে নিজে ভাত তুলে খাইছে। এর আগে আর একজন মারা গেল, সেও তার ছবি দেখছি, সে নিজে ভাত খাচ্ছে, নিজে ওয়াশরুমে যাওয়ার ছবি আছে। এইরকম প্রত্যেকটা বাঁচার মতো রুগী রুগীদেরকে চিকিৎসা না দিয়ে হত্যা করা হয়েছে। এটা হত্যা একটা, চিকিৎসা না দিয়ে ফেলে রাখাও একটা হত্যা। তাকে প্রয়োজনীয় ড্রেসিং করা হয়নি, অথচ এগুলো সারা দেশে। খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমন্বয়কদেরকে জিজ্ঞাসা করেছে যে আপনারা যে প্রোগ্রামগুলো করছেন টাকা পাচ্ছেন কোথায়? ওই ছেলেকে মেরে আধা মরা করছে। এই জিজ্ঞা এই প্রশ্ন কেন করছে? আমাদেরকে বলছেন তাদেরকে সময় দেওয়ার জন্য, তারা অনেক দিন ক্ষমতায় থাকুক, রাষ্ট্র সংস্কার করুক। কি সংস্কার করবে? কি সংস্কার করবে?
নাক মুখ ভরে গেছে খাইতে খাইতে, সংস্কার কি করবে বলেন? কোন আইনটা সংস্কার করবে? আমাদের সংবিধানের কোন ধারা সংস্কার করবে? হিসাব আছে কোনো? পুলিশের কোন আচরণ সংস্কার করবে? আদালতের কোন আচরণ সংস্কার করবে? পারবে? আদালতের একটা ধারা আছে দণ্ডবিধি সেভেন্টি সেভেন, ওইখানে বলা আছে কোনো বিচারক যদি ভুল করে কাউকে ফাঁসি দেয়, তাহলে সে এই ফাঁসিটা যদি ভুলও হয় ওই বিচারক সরল বিশ্বাসে করেছে বলে ধরে নেওয়া হবে। এই একটা ধারা বিচারককে জাল্লাদ বানাইছে, কসাই বানাইছে। যে বিচারক ভুল করেও যদি কারো ফাঁসি দেয়, সে এটা সরল বিশ্বাসে করছে, এটাকে বিচারের আওতায় আনা যাবে না। That nots means Riya, অপরাধ সংগঠনের ইচ্ছা থেকে উনি এটা করেন না, এরকম ধরে নেওয়া হবে। পারবে সংস্কার করতে? কারো বাপের ক্ষমতা আছে? করুক, ইউনূস স্যারের সংস্কার করুক। সংস্কার কে করতে পারে? যার পেশি শক্তি আছে সে সংস্কার করতে পারে। পেশি শক্তি ছাড়া কেউ সংস্কার করতে পারে না। একটা উদাহরণ দেই কেন এই সরকার সংস্কার করতে পারবে না। কিছু ছেলে পেলে গিয়ে, ইন্টারমিডিয়েটের ছেলে পেলে গিয়ে যায় বলছে যে ইন্টারমিডিয়েটের পরীক্ষা বাতিল করতে হবে, সচিবালয়ের মধ্যে ঢুকছে, বেশি না দেড় দুইশো ছেলে পেলে ঢুকছে, ভয়েতে ওই পরীক্ষা বাতিল করছে। দেখেন কতজনের লোড নিতে পারে নাই, দুই তিনশো ছেলে পেলে লোড নিতে পারে নাই, পরীক্ষা বাতিল করে দিছে। অথচ সারা দেশের সকল শিক্ষার্থী বলছে আমরা পরীক্ষা বাতিল চাই না। দুই তিনশো ছাত্রের অযৌক্তিক দাবি নিতে যারা বাধ্য, তাদেরকে দিয়ে আপনার রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কার করতে পারবেন? এটা সম্ভব না। এগুলো যারা ভারতের দালাল, হাসিনাকে পুনর্বাসন করার জন্য যারা নিয়ত এবং সেই সমঝোতায় জড়িত, তারা বলছে সময় লাগবে। আপনি দেখেন সেনাপ্রধান বললো আঠারো মাস লাগবে, সজীব ওয়াজেদ জয় কেন খুশি হলো?